বিউটিফুল ফ্রেন্ডস, আমি সাইদুর ট্যাটু চলে আসলাম আজকে নতুন একটি ব্লগে। আমি আর আমার শালা এসেছি গাড়িতে করে উত্তরা দিয়াবাড়িতে। এখানে আজকে খাবো, কি কি খাবার পাওয়া যায় বা কি কি খাবার এখানে আছে বা কি কি কোয়ালিটির মানুষ এখানে আসে আজকে দেখাবো। আমি যতটুকু জানি নিডি ছোট লোক অথবা বস্তি লেভেলের লোকজন এখানে আসে। আর ভিতরে গেলে দেখা যাবে যে আসলে নিডি পিপল আছে বা ছোট লোক আছে বা খাবারের মান কেমন, এভরি ডিটেল আজকে আমাদের সাথে শেয়ার হবে, আপনাদের সাথে শেয়ার হবে, সরি আপনাদের সাথে শেয়ার হবে। দেখবেন আমি কিভাবে আজকে ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। ব্যাক এন্ডে ভয়েস দেওয়ার চেষ্টা করব, কারণ আমি কথা বলা অবস্থায় যেতে পারবো না। আমি আজকে আমার মাইক নিয়ে আসি নাই, মাইক্রোফোন নিয়ে আসি নাই। তো বন্ধুরা সবাই দেখেন আসলে আমরা কিভাবে এই জায়গায় আসি বা খাওয়া দাওয়া করি বা এভরি ডিটেলগুলো আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি জানি যতটুকু এখানে সি ফুড পাওয়া যায়, সি ফুড খাওয়ার ইচ্ছা আছে, পিৎজা খাওয়ার ইচ্ছা আছে, বিভিন্ন ধরনের জুস খাওয়ার ইচ্ছা আছে। দেখা যাক এখন কি কি খাওয়া যায়, কি কি পাওয়া যায়, এভরি ডিটেল আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক।
ম্যাম দেখেন আইটেমগুলো দেখেন, স্যার দেখেন, হাঁসের লাল ভুনা, কালা ভুনা, গরুর লাল ভুনা, কালা ভুনা, গরুর কলিজা, সাথে চাটনি হবে, চালের রুটি হবে।
না না, আমি অফলাইন কি করবো? কালকার দিনটা আছে, কালকা পয়লা বৈশাখ, কালকার দিনটা আছে। এমনি চলুন, সব 10,000 কম বেশি।
আচ্ছা, তুমি আগে একটা মশলা দাও এখানে দিয়ে।
দুটা করে দিতে।
আচ্ছা,
আরো দুটা বাড়বে।
এই যে কাঁচা মাছ, আপনার মোবাইলে মাছ আইবো, মাছ, এক মাছ। কাঁকড়া ফ্রাই খাবো, আর কিচ্ছু খাবো না।
কি খাবা?
কাঁকড়া ফ্রাই। কাঁকড়া কত? কাঁকড়া
কাঁকড়ার কেজি তো 250-300 টাকা, একটাই যদি 250 চাই কেমন হইব?
অক্টোপাস রাইখা দিচ্ছি।
না না না, মাছটাই দেন।
200 টাকা অ্যাডভান্স করেন আর 500 করে দেবেন।
আসো আগে ভিডিওর কাজ শেষ করে নেই।
ড্যাম শিওর এই জায়গার কাঁকড়া ফ্রাই।
এই ভাই অর্ডার বন্ধুরা ম্যাক্সিমামই বাসি, ম্যাক্সিমামই বাসি আর কি, বলার কিছু নাই। এগুলা আমি দেখছি, মানে কালারগুলা সুন্দর না, কালারগুলা খুবই বাজে। ম্যাক্সিমামই হলো কি আপনার বাসি। এই জায়গায় যে কি খাওয়াইতেছে পচা টচা আল্লাহ জানে। এগুলা খাইয়া মানুষের ম্যাক্সিমাম পেট খারাপ হয়। আপনার কুয়াকাটে এরকম হয়েছে যে মাছের মধ্যে দিয়ে বেশি করে লেবু দিয়ে মশলা দিয়ে ঢেকে রাখে, মাছের কালার খুবই বিশ্রী, দেখা খুবই বাজে লাগছে। চিকেনগুলো জানি কেমন কেমন। এখানে আসলে বেশি নিডি লোকজনই বেশি আছে, ভালো ফ্যামিলির লোকজন আমি দেখলাম না, চোখে পড়লো না, সবই ফটকা বা আপনার বেশিরভাগই নিডি গরিব বস্তির লোকজনই বেশি আসে আসলে। তাই আমি ফার্স্টে বুঝতে পারি নাই, আমি মনে করছিলাম এখানে যাবো ফ্যামিলির সাথে গুড টাইম এক্সপেন্ড করবো, কিন্তু আশেপাশে যে বস্তি লেভেলের লোকজন দেখছি এদের সাথে আসলে আমাদের লেভেলটা যায় না। হ্যাঁ, টাকা দিয়ে খাবো, 10 টাকা বাড়ায় খাবো, ভালো জায়গায় খাবো, এসব বস্তি বা আজে বাজে জায়গায় এসে আসলে সময় নষ্ট। এর মধ্যে আস্তে আস্তে আমার পকেট মানে মানি ব্যাগটা মাইর গেছে। পরে কপাল ভালো যে শালার কাছে টাকা ছিল, সেই টাকা দিয়ে খাইতে হইছে। পকেটও মাইর, এখানে পকেট মাইর অ্যাভেলেবেল। গাড়ি রেখে গেছি, আমি তো ভয়ে ভয়ে ছিলাম গাড়ি উঠে নিয়ে যায় কিনা। এই দেখেন এরা যে আসলে এই জায়গায় কাবাব তৈরি করছে, এটা আমার কাছে কোনো হাইজিনিক মেনটেন হয় না, ডাইরেক্ট ধুলা উঠতেছে, একদম নিচে বস্তায় বস্তায় বালু ধুলা উঠতেছে, এর মধ্যে মানুষজন খাইতেছে, খুবই বাজে অবস্থা। তো আপনারা আশা করি এখানে আসবেন না, তার কারণ এটা আসার মতো কোনো পরিবেশ না। বালুর এর মধ্যে মানুষের খাওয়ায় কি করে না করে। আর বিহেভিয়ার তো যথেষ্ট খারাপ। আপনার সিরিয়াল যদি 10 থাকে, 20-এর লোকেরা দিয়ে দিবে। হ্যাঁ, মানে সিরিয়াল মেনটেন। আর এখানে মেয়েদেরকে খুব ভালো সার্ভ করে। আমরা যারা ছেলে মানুষ তারা আসলে এদের কাছে নির্যাতিত, আমাদের আসলে কিছু বলার নাই। মাছগুলো দেখেন কি বিশ্রী বন্ধুরা, কালার ঝলসায় গেছে। তারপরে যে কাঁকড়া দেখা যাচ্ছে, কাঁকড়াগুলাতে একদম ডিসকালার হয়ে গেছে, মানে একদমই সি ফুডের অবস্থা খুবই খারাপ। যদি কমও হয় এগুলা 2 থেকে 3-4 মাস আগের ফ্রোজেন করা, খুবই বাজে। আপনারা পিৎজাটা খাইতে পারেন, লাইফ পিৎজাটা ভালো। আমি লাইফ পিৎজাটা দেখছি, লাইফ পিৎজাটা মোটামুটি চলে।
না, আমি একটা কথা দিই।
আপনার চেনা চেনা মনে হচ্ছে।
তাই চিনা চিনা লাগে?
মালিবাগ থাকেন? কোন জায়গা মালিবাগ ফ্রেন্ড?
মালিবাগ না, মালিবাগ আমার বিজনেস।
না, আপনার সাথে কথা আছে, কথা আছে আপনার সাথে। আপনার সাথে একদিন তিল রিমুভ করতে গেছিলাম। এদিকে আসেন
P for pizza.
Small একটা পিজা নাও। এই এখান থেকে স্মল একটা পিজা নাও,
হ্যাঁ কোনটা?
বারবিকিউ চিকেন নাও স্মল।
ভাই, একদিন তিল রিমুভ করছিলাম আপনার দেখতে।
তাই
এই যে এটা চিনছেন? আমরা নক করলে তো পাবেন,
এই যে স্মল সাইজ এটা,
তো আপনার যান নাই কেন? 19 তারিখ থেকে খোলে, 19 তারিখ চলে যান,
এদিক তাকান, স্মল সাইজ এটা।
কিন্তু আবারও উঠছে, কিন্তু যাইতে সময় পাই নাই, যাইতে সময় পাই নাই।
সমস্যা নাই, সেশন তো ফ্রি। এই পিজা তৈরি হয়ে গেছে। এটা কয় ইঞ্চি?
9 ইঞ্চ।
9 ইঞ্চি না?
কইতাছি স্মল সাইজ বহুত ছোট, মিডিয়াম লুমু।
9 নাও, 9 ইঞ্চি।
Special medium.
আপনি 19 তারিখ থেকে খোলা, চলে যান, ফোন দিয়ে চলে যাবেন, মোবাইল নাম্বারে ফোন দিয়ে চলে যাবেন।
19 তারিখ।
ঘুরতে ঘুরতে আমাদের এক কাস্টমারকে পেয়ে গেলাম, আমাদের থেকে তিল রিমুভ করছিল, সেশন বাকি, সেশন পাবে।
এক্সকিউজ মি ব্রাদার, স্টেটমেন্ট।
এই যে কি সুন্দর একদম সামনে বানায় দেয়, দেখেন বন্ধুরা, একদম সামনে, চোখের সামনে বানায় দিয়েছে সব।
পয়সা বাই করেন, পয়সা। আর 180।
কত টাকা? আরো 180। কত? কোনটা অর্ডার করছো দেখি, দেখি কি দিছো তুমি, কোনটা দিছো অর্ডার?
মিডিয়াম মিডিয়াম বারবিকিউ।
ওটার থেকে দেখো আমাকে, নিয়ে আসো ওটা।
পিৎজা চারটা কই?
এই যে পিৎজা চারটা। শেষ পর্যন্ত তোমার সেই খাবার পাইছো?
অনেক ঝামেলা।
কত ঝামেলা,
এই যে 108 দিবার যে 110-এ যদি সিরিয়াল দেয় ভাল লাগে।
খুব ফালতু এক্সপেরিয়েন্স না?
হ্যাঁ এনে ঝামেলা
দেখা যাক এখন খাইয়া কতটুকু মজা লাগে।
হয়েছে। আল্লাহ ই করেন, শিফট করেন।
খাও, ওটাও তুমি, তোমার জন্যই তো না, আমি কি এইসব খাই?
ওরা বাবারে বাবা গরম আছে
I don't like street food.
না। এটার বানানির প্রসেসিং যা দেখলাম আমগো তালতলার দিকে অনেক ইয়া ভালো।
নোংরা। আমাদের খিলগাঁও তালতলা থেকেও ভালো, কিন্তু আমার তো মনে হচ্ছে না খুব বেশি একটা ভালো। আমার এই জায়গায়
এখন মুখে দিয়ে বুঝতে হবে, দিল তো জিনিস বেশি বেশি।
দেখো কি দিছে, খাইয়া দেখো।
অনেক গরম।
কি শুনে এরকম কষ্ট হইতেছে খাইতে?
হ্যাঁ, আপনি খান, আমি দুই পিসের বেশি পারবো না খাইতে।
পেটে ঢুকবে না কেন?
আমি দুপুরবেলা পোলাও খাইছি।
আর কি খাইছো পোলাওর সাথে? মেয়ে খাইছ?
হ্যাঁ, সব এক লগে খেয়াল খাইছি।
মেয়ের সাথে পোলাও মিক্স করে খাইছ?
12 ঘাটের জল খেয়েছি।
12 ঘাটের জল, মেয়ে মানুষ আর পোলাও। এই বয়সে আসলে বকেটটা পোলা বানারা মেয়ে মানুষের সাথে পোলাও মিক্স করে খায়।
এদিকে পেটে ঢুকতেছে না, আপনিই খান।
ঢুকবো কই থেকে, পেটটা ভর্তি তো মেয়ে মানুষ।
লেবু চাটনি আবু।
খাইলাম পিজা, মিরপুর দিয়াবাড়ি। দেখতে পাচ্ছেন অনেক ক্রাউড। হয়তো আমার কথা আউটডোরে মাইক্রোফোন ছাড়া শোনা যাচ্ছে না, মানে মাইক ছাড়া। দিয়াবাড়িতে আসছিলাম এই রোড সাইডে খাবার খেতে। এটা আমার বাসা থেকে বেশি দূরে না। খাবার শেষে লেবুর একটা পানি নিলাম। প্রবলেম হলো যেটা, বাংলাদেশে লেবুর পানিতে আসলে লেবুর সিরাপ ইউজ করে, যেই কারণে খেতে খুব ভয় লাগে। আমরা যখন জিজ্ঞেস করলাম যে ভাই আপনার এটা কি লেবুর সিরাপ ইউজ করছেন কিনা, তখন খুব খেপে গেল। খেপে যেও আসলে লাভ নাই, আমি টাকা দিয়ে খাচ্ছি, আমি তো সব কিছু জিজ্ঞেস করবই। পিজার মান ভালো ছিল। পি ফর পিজা আসলেই পেয়ে যাবেন, তবে গাড়ি রাখাটা রিস্ক। আমি গাড়ি আমার সাইড করে রেখে গেছিলাম, জানি না কি অবস্থা। ফ্যামিলি নিয়ে আসতে পারেন, তবে প্রচণ্ড ধুলাবালি, অনেক ধুলাবালি। ধুলাবালির ঠেলায় পলায় যাইতে হইতাছে। এখন বাসায় চলে যাবো। এখানে আসলাম শুনে, বিভিন্ন ফুড ব্লগারের কথা শুনে আসছিলাম, সি ফুডগুলো জঘন্য ছিল। 250 টাকা 300 টাকা কেজি হলো কাঁকড়া, মিডিয়াম সাইজ। এক কেজিতে উঠে 10টা থেকে 12টা, একটার দাম চায় 250 টাকা। ব্যবসার একটা লিমিট আছে, এখানে দেখি পুরো জবাই। কিন্তু পিজার দাম কম ছিল, পিজার যা দাম সেই দাম উসুল। লেবুর পানি মানে লেমন মিন্ট, আপনারা যেটা বড় লোকের ছেলেরা বলেন না, আমার গাড়ি আছে, অবস্থা ভালো।
ওই যে গাড়ি দেখা যাচ্ছে, আমি মনে করছি কিন্তু না, গাড়ি যায় নাই, গাড়ি আছে। বন্ধুরা আপনারা এখানে আসতে পারেন। পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড, আওয়াজ বেশি। তার কারণ হলো এখন তো ঈদের মৌসুম, ঈদের মৌসুম এরকম থাকবেই। ঈদের মৌসুম পর সব ঠিক হয়ে যাবে। পিজা ভালো, পি ফর পিজা। মঈনুদ্দিন মালিক সাহেব মানুষ ভালো, পিজার কোয়ালিটি ভালো। কয়দিন পিজা ভালো রাখে কে জানে, এখন পর্যন্ত ভালো আছে, রিভিউ ভালো। খাইতে আসলাম, খাইয়া ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। ঈদের একটি ছোট্ট ব্লগ ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা বাড়িতে আসতে পারেন। ওই যে মেট্রো রেল, মেট্রো রেলের স্টপিসের ঠিক পিছনেই এটা। এই যে দিয়াবাড়ির মেট্রো রেলের স্টপিস এটা, এখানেই সবাই দিয়াবাড়ির মেট্রো রেলের স্টপিসে দাঁড়ায়। তারপর এখানে আপনি হেঁটে হেঁটে আসতে পারবেন, রিক্সা নেওয়ার দরকার নাই। যে কেউ বললে কিন্তু ঘোরাতে থাকবে রিক্সা নিয়ে, কারণ বাংলাদেশের মানুষ হলো ম্যাক্সিমামই চিটার বাটপার। তো গাড়ি মোটামুটি আছে আমার সাথে, আমি তো মনে করছিলাম গাড়ি গেছে রাস্তার মধ্যে, চিন্তা করছি গাড়ি থাকবে কিনা, না আমার গাড়ি আছে। এখন আমরা চলে যাব, আমার শালা আসতে আছে, শালা আসুক, আসলে চলে যাব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।